তাকে আটকানো যাবে কোন সময়? তাকে যদি মেরে দেওয়া হয়, মেরে দিলে সে কিন্তু তাকে আটকানো গেল। মারা ছাড়া তার লক্ষ্য যেটা করেছে সে লক্ষ্য থেকে ভ্রষ্ট করা যাবে না। ঠিক এখানে শেখার বিষয় হচ্ছে ভীষণ কষ্ট তোমাদেরকে করতে হবে। পড়াশোনা করা সত্যিই কষ্ট, ভোরবেলা উঠা সত্যিই কষ্ট। এই মায়ের হাতের খাবারটাকে বাদ দিয়ে এখানে একটা বন্ধুর কাছে সময় দেওয়ার থাকে, অনেক ব্যাপার আছে, সেগুলা বাদ দেওয়াটা সত্যিই কষ্ট। মোবাইলটাকে অ্যাভয়েড করা, এই সময় যদি মোবাইল একটা বিশাল একটা ব্যাপার, অনেক কিছু জিনিস গোটা পৃথিবী যেন মানে আঙুলের ডগায়। যদি তুমি জানতে পারো যে সিগারেট কজেস the cancer, তোমাকে জানলে তারপর তোমাকে সিগারেট থেকে দূরে থাকতে হবে, তবে কিন্তু সেটা কাজে লাগবে। তুমি জানো যে মদ খেলে এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা আমাদের ডেথ দিয়ে যেতে পারে, মৃত্যুর সম্মুখীন করতে পারে, তাহলে সেটা জানার পর তোমাকে এক্সিকিউশন করতে হবে, সেখান থেকে দূরে থাকতে হবে। সকালে ওঠা এটা যেমন ভালো, সেটা উঠ সকালে উঠতে হবে তবে তোমার কাজে লাগবে, না হলে জেনে তোমার কোনো কাজে লাগবে না। তাই না বাবুরা? এই জানা এবং এটাকে কাজ করার জন্য তোমার কি কি বলবে যে একদিন টুক করে কাজটা করে দেবো হয়ে যাবে? বাবুরা বলো বলো প্লিজ। আমি জানি যে morning walk is the very essential for good health, হ্যাঁ খুবই প্রয়োজন এটা হেলথের জন্য, ভালো হেলথের জন্য, তোমরা সবাই জানো। একদিন গিয়ে একবারে খুব দৌড় ঝাঁপ একদম মানে বিশালভাবে করলে হবে কি না, সেটাকে এক্সিকিউশনটা কিভাবে করতে হবে, কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি করতে হবে সেটাকে তোমাকে। যদি করতে পারো তবেই তোমার কাজে লাগবে। হুট করে একদিনে তোমার কাজে লাগবে না, তাই না? লাগবে? তোমরা সবাই জানো, এর আগে বলেছিলাম তোমাদেরকে, একটু আবার রিমাইন্ড করাচ্ছি। আচ্ছা, তোমরা সবাই জানো যে ফ্যাট মোটা হয়ে যাওয়া তো ক্ষতিকর, এবং সেটা ফাস্টফুডের মাধ্যমে বেশি হয়, তাই তো বাবুরা? তোমরা জানো যে ওই পিৎজা বার্গার খেলে পেটটা মোটা হয়ে যায়। তাহলে কি একবার তোমরা একসঙ্গে দুটো চারটে পিৎজা খেলে পেটটা একসঙ্গে ফুলে গেল? যাবে কি? কেন ফুলবে না? তার মানে সেটা ওই একবার করলেই বা একবারে একসঙ্গে হঠাৎ হুট করে হয়ে যাচ্ছে তা নয়, কিন্তু সে pizza burger day by day day by day, একদিন দুদিন এক মাস দু মাস করে খাওয়ার পরে আস্তে আস্তে যখন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তোমার কিন্তু হয়ে তুমি বুঝতেই পারছো না। এটাই হচ্ছে কনসিস্টেন্সি। যদি একবারে ফুলে যেত তাহলে তোমরা কিন্তু ভয় ছেড়ে দিতে, তাই না বাবুরা? ঠিক সিগারেট বা তোমার মদ টদ যারা খাচ্ছে তারা কি হুট করে একবারে কি খেয়ে মারা যাচ্ছে? তাহলে তো কেউ করতো না। তার মানে হচ্ছে ভালো হোক অথবা খারাপ হোক, সেটা কিন্তু কনসিস্টেন্সির ব্যাপারে, কনসিস্টেন্সির মাধ্যমেই সেটা কিন্তু হয়, তোমার ক্ষতি হোক অথবা ভালো হোক, সেটা কিন্তু হুট করে একবারে হয়ে যায় না। তোমার কিন্তু ভালো করতে গেলেও ধীরে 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 হবে, এবং খারাপ হলেও তোমাকে ধীরে ধীরে সেই জায়গায় যাচ্ছে। Consistency is the very important things to achieve any goal, achieve any things. তুমি যাই অ্যাচিভ করতে চাও সেটা তোমাকে নিরন্তরভাবে কন্টিনিউভাবে কন্টিনিউয়াসলি তোমাকে সেটা করতে হবে। যদি তুমি করতে পারো তাহলে তুমি সব কিছু করতে পারবে। যেমন তোমরা যখন সাইকেল চালানো শিখেছো, একটু কল্পনা করো তো বাবুরা, যেদিন তুমি সাইকেল চালাতে শিখেছো, একবারে পুট করে সাইকেলে উঠলে আর তুমি পেরে গেলে বাবু? হ্যাঁ, প্রথমে একটু উঁচু জায়গাতে উঠলে, তাই না? মনে করো একটু বাবু, মনে করো সবাই, মেয়েদেরকেও বলছি, যখন একটা উঁচু জায়গায় উঠলে, উঠার পরে ভয় পাচ্ছ যে পড়ে যাব, দিয়ে উঠে তারপরে যখন চালাতে গেলে দেখে পড়েও গেলে, তখন তুমি কি ছেড়ে দিলে? বাড়িতে এসে বাড়িতে তোমার বাবা মা কিন্তু ভয় পাচ্ছে, এই পড়ে যাবে এখনই করিস না, পরে যখন যাবো আমরা তখন করবে। তুমি কিন্তু ছেড়ে দাওনি, বরং পড়ে গেছো, বাড়িতে এসে বাড়িতে বকবে বলে বা বাবা মা কষ্ট পাবে বলে তুমি কি করেছো, মানে মানে যে লেগেছে সেটাকে তুমি লুকাচ্ছ, না লাগেনি, আমি ওকে, I am okay, তাই কি না? তারপরে কি করেছো, পড়ে যাওয়ার পরে আবার তুমি সাইকেলে উঠেছো, আবার পড়ে গেছো, আবার উঠেছো, এইভাবে করতে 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 তুমি কিন্তু তুমি সাইকেলের প্রতি অভ্যাস, মানে সাইকেল চালানোর প্রতি অভ্যস্ত হয়ে গেছো, তাই কি না? ঠিক বলছি ঠিক বলছি না? একদিনে সম্ভব হয়নি, তারপর তুমি একদম যেভাবেই হোক সাইকেল চালাতে পারছো, মোটরসাইকেল চালাতে পারছো, কার চালাতে পারছো, সব কিছু তুমি মানে একদিনে নয়, তোমাকে কন্টিনিউ করার পরে কিন্তু সেটা হ্যাবিট হয়েছে, তুমি সফলতার জায়গায় পৌঁছাতে পেরেছো। আচ্ছা, মায়েদেরকে প্রশ্ন করছি, আমার বোনেদের প্রশ্ন করছি যে তোমরা সবাই রুটি করাতে পারো? পারো পারো? আচ্ছা, প্রথম যেদিন রুটি করেছিলে সেদিন কি এই যে রুটি যেমনভাবে গোল হয় এরকম গোল কি প্রথম দিনে হয়ে গেছিল? হ্যাঁ, হয়নি। কেমন হয়েছিল বলো দেখি? ম্যাপ হয়ে গেছিল না? ওয়ার্ল্ড ম্যাপ হয়ে গেছিল বা ভারতের ম্যাপ হয়ে গেছিল, একটা এদিকে চলে গেছে, একটা এদিকে চলে গেছে, তাই না বাবুরা? কেমন যেন হয়ে গেছে। তুমি কি বলেছিলে যে না হবে না, এই আমি পারছি না, আমি ছেড়ে দিই, এটা কি বলেছিলে? না কি করেছিলে যে না, যে আমি শিখবো? আজকে মানে ওয়ার্ল্ড ম্যাপ হোক না কালকে পাকিস্তান ম্যাপ হোক, কাল বাংলাদেশের ম্যাপ হোক বা আমাদের ওয়েস্ট বেঙ্গল ম্যাপ হোক, আস্তে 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 করতে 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 প্র্যাকটিস করতে করতে কন্টিনিউয়াসলি করতে করতে আজকে একটা সুন্দর একটা গোল হয়ে গেছে। ইভেন আজকে যদি তোমাকে অন্ধকারে দেওয়া হয়, অন্ধকারে রুটি করতে দেওয়া দেওয়া হয়, কি তুমি গোল করতে পারবে? পারবে? পারবে। কেন পারবে? কন্টিনিউয়াসলি করার জন্য, অভ্যস্ত হওয়ার জন্য আজকে তোমার পক্ষে ইজি। যদি তুমি না করতে, কন্টিনিউ না করতে তুমি পারতে না। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা কন্টিনিউয়াস প্রসেসটা ভেরি ইম্পর্টেন্ট থিংস। যদি তুমি এটা করতে পারো, যে কোনো জিনিস, শুধু রুটি নয়, যে কোনো জিনিস তুমি কন্টিনিউ করতে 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 তুমি সেই জায়গাটা তুমি অ্যাচিভ করতে পারবে। এটা কোনো রকমের কোনো অসম্ভব কিছু নয়, সেটা একদম ভেরি ইজি, ভেরি ইজি, সেটা তুমি করতে পারবে। এবং আচ্ছা, আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এই যে সার্কাস দেখতে গেছো তোমরা? সার্কাসে দেখবে কিছু মেয়েরা, বিশেষ করে মেয়েরা দড়ি, হ্যাঁ সরু দড়ি। ভালো করে শুনবে কথাগুলো, কিন্তু খুব ইম্পর্টেন্ট কথা বাবুরা, গল্পের গল্প কিন্তু অনেক নলেজ আছে এর মধ্যে। সরু দড়ি, সেখান থেকে অনায়াসে হাঁটতে হাঁটতে যাচ্ছে, লাফাচ্ছে, ব্যায়াম করছে সেখানে। হ্যাঁ, কল্পনা করো, ইমাজিন করো তো যে তোমাকে যদি দেওয়া হয় তুমি পারবে? হাঁটা তো ধরে তোমাকে চুপচাপ দাঁড়াতে বলে এক মিনিট পারবে বাবুরা? সেকেন্ডের মধ্যে পড়ে যাবে, উঠতেই পারবে না। ভাবলে শুধু পড়ে যাবে না, তুমি ভাবে মরে যাবো, উঠবই না। আচ্ছা বলো, যে মেয়েটা বা যে ছেলেটা যে ওইটা করাচ্ছে, ব্যায়ামটা করাচ্ছে, ওই যে সুন্দরভাবে তোমাদেরকে এত আকর্ষণীয়ভাবে উপস্থাপন করছে, সে কি প্রথম দিনে পেরেছিল? প্রথমে কি হয়েছে? পড়ে গেছে, আবার উঠেছে, আবার পড়েছে, সে একটু হেঁটেছে, একটু দাঁড়িয়েছে, তারপরে একটু হাঁটতে পারছে, দৌড়াতে পারছে, তারপর সেখানে ব্যায়াম করতে পারছে। সে যদি না করতো, সে যদি চুপচাপ থাকতো যে আমি পারবো না, পড়ে গেছি, আমি আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না, এটা যে করেছে সে করেছে, আমি পারবো না, তাহলে কি সেখানে সেই এত বড় সুন্দর রিস্কের যে গেম এত সুন্দরভাবে তোমাদেরকে মানে উপস্থাপনা করতে পারতো? পারতো না। ঠিক একই রকম হবে তোমাদের জীবনের ক্ষেত্রেও। তোমরা যে জীবনের সফলতার জন্য এখানে এসেছো, এটা তুমি মনে করছো যে এই যে ছেলেটা বা যে মেয়েটা সফলতার জায়গায় পৌঁছে গেছে, তাদের অ্যাচিভকে অর্জন করেছে, অ্যাচিভ করেছে তাদের গোলটা, তারা এমনি এমনি হয়ে গেছে বাবুরা? তারা হঠাৎ করে এরকম সফলতার জায়গায় পৌঁছেছে নাকি তার সফলতার পিছনে তার অনেক পরিশ্রম রয়েছে? সে এই পরিশ্রমটা করেছে বলে তো সে সফল হয়েছে, নাহলে তো সে সফল হতে পারে না। এই পরিশ্রমটা কি? কনসিস্টেন্সি। অনেকেই পরীক্ষা দেয়, দেখবে পরীক্ষা দেয় না বাবুরা? শুধু তোমরা পরীক্ষা দাও? লক্ষ লক্ষ ক্যান্ডিডেট, লক্ষ লক্ষ ক্যান্ডিডেট, এই লক্ষ লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে সবাই কি পাশ করে বাবুরা? সবাই পাশ করে? খুব কম সংখ্যক পাশ করে। তোমরা কোনোদিন ভাববে না যে এক লাখ দু লাখ ফর্ম ফিল আপ করেছে এতজনের মধ্যে কম্পিটিশন, কোনোদিন ভাববে না। ভাববে সেখান থেকে এক লাখ যদি হয় তাহলে কতটা, নাইনটি পার্সেন্ট তুমি বাদ দিয়ে দেবে যে সেগুলোর মধ্যে তোমার কম্পিটিশন নেই, তোমার ওই টেন পার্সেন্টে তোমার কম্পিটিশন, যারা কন্টিনিউয়াসলি পড়ছে। একটা উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, সেখান থেকে রিলেট করবে, এখানে তোমরা নিজেরাই বুঝতে পারবে। সেটা হচ্ছে পিঁপড়ে চিনো? দেখেছো তোমার তোমাদের গ্রামে আছে? আছে? এই যে পিঁপড়ে, তোমরা পিঁপড়ে দিয়ে আবার কি কথা হবে, এখানে আবার কি আমাদের শেখার বিষয় আছে? বিরাট নলেজ আছে এখানে। তোমরা দেখবে পিঁপড়ে যখন যায় সারিবদ্ধ হয়ে যায়, তাই না বাবুরা?
এই পিঁপড়ে তারা যখন চলে, তোমরা যদি সামনে যদি রাস্তায় তোমরা হাত রেখে দেখবে, একটা আঙুল দেখবে তোমাদের আঙুলকে অতিক্রম করে চলে যাচ্ছে। একটা মোবাইল রেখে দাও বা কলম রেখে দাও, কিছু রেখে দাও, দেখবে তো সেটাকে অতিক্রম করে চলে যাচ্ছে। ইভেন সেখানে যদি তোমার পাহাড় রেখে দাও, পাহাড় পাহাড়, তাদের সেই পাহাড়কেও তার গন্তব্যস্থল থেকে তাকে আটকানো যাবে না, সে পাহাড়কে অতিক্রম করেও তার অভীষ্ট লক্ষ্যে সে পৌঁছে যাবে। যাবে কি যাবে না? কেউ আটকাতে পারবে তাদেরকে? না, তারা সেইটা করবে, সেখানে পৌঁছাবে। তাকে আটকানো যাবে কোন সময়? তাকে যদি মেরে দেওয়া হয়, মেরে দিলে সে কিন্তু তাকে আটকানো গেল। মারা ছাড়া তার লক্ষ্য যেটা করেছে সে লক্ষ্য থেকে ভ্রষ্ট করা যাবে না। ঠিক এখানে শেখার বিষয় হচ্ছে তোমাদেরকেও সেই পিঁপড়ের মতো হতে হবে। তোমরা যে স্বপ্ন নিয়ে এখানে এসেছো, যে লক্ষ্য নিয়ে এখানে এসেছো, সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য যতক্ষণ পর্যন্ত তোমরা জীবন থাকবে, তোমাদের প্রাণ থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো ক্ষমতা, কোনো কোনো বন্ধু বা কেউ যতই তোমার প্রতিবন্ধকতা হোক না কেন, সামনে যতই বাধা সৃষ্টি করা হোক না কেন, কেউ তোমাদেরকে আটকাতে পারবে না। যদি সেটা তোমরা সংকল্প করতে পারো, যেভাবে চলতে পারো, তোমাদের সফলতা কেউ আটকাতে পারবে না। যে যতটা পরিশ্রম করতে পারবে, তার যত ক্ষমতা আছে, সে ক্ষমতার ক্ষমতা অনুসারে সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে, তবেই কিন্তু সে যেমনভাবে পিঁপড়ে শুধুমাত্র যে এই অল্প পরিমাণে খাবার, এই এক মাস দু মাস খাবার সংগ্রহ করলে হয়ে যাবে অল্প পরিমাণে, সেটা করেছে না। সে তাদের যতটা ক্ষমতা, যতটুকু পার মানে মানে তার সামর্থ্য আছে, সামর্থ্য অনুসারে কিন্তু সর্বাত্মক যত খাবার সবটাই চেষ্টা করেছে, সেটাই কিন্তু আমাদের করতে হবে, তবেই কিন্তু আমাদের সফলতার জায়গায় পৌঁছাতে পারবো, তা না হলে পারবো না কিন্তু। আর এই সফলতার জায়গায় পৌঁছাতে গেলে এই পরিশ্রমটা করতে হবে এবং আমাদের কন্টিনিউয়াসলি করতে হবে। এটা করতে গেলে আমাদের কি করতে হবে বলো দেখি? কষ্ট হবে। অনেকে বলবে স্যার এতদিন ধরে এই সফলতার জায়গায় পৌঁছানো তো কঠিন ব্যাপার স্যার, এত কিভাবে সম্ভব, এত কষ্ট, এত বাধা, এত যন্ত্রণা সহ্য করতে পারবো না স্যার, শর্টকাট কিছু হবে? সবাই কিন্তু শর্টকাট চাই। শর্টকাট কোনো কোনোদিন সফলতার জায়গায় আসতে পারে না। তোমাকে কষ্ট সহ্য করতেই হবে, তবেই কিন্তু সফলতার জায়গায় পৌঁছাতে পারবে। সফলতার জায়গায় কষ্ট ছাড়া কোনোদিন সম্ভব না। যে যত উচ্চ পর্যায়ে পৌঁছাতে যায় তার কষ্ট তত বেশি। ঠিক বলছি না ভুল বলছি? ধরো ধরো সাপোজ তোমরা কেউ ভাবছো আমি পুলিশের চাকরি করব, তার কষ্ট, তার পরিশ্রম। আর যে ভাবছে আমি এসআই হব, তার পরিশ্রম, আর যে নর্মাল কনস্টেবল একই। কেউ ভাবছো না স্যার আমি ডাব্লিউবিসিএস হব, বিডিও হব, তার পরিশ্রম, তার কষ্ট এক হবে? আবার কেউ ভাবছে ইউপিএসসির জন্য আমি আইএএস অফিসার হব, এই পরিশ্রম, এই কষ্ট একই হবে কি বলো তোমরা, বলো প্লিজ, এক হবে না আলাদা হবে? যে যতটা উচ্চ পর্যায়ে পৌঁছতে চাই তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হবে, আর কষ্ট সহ্য করা ছাড়া কোনোদিন তাকে কিন্তু তার সফলতা জায়গায় পৌঁছাতে পারবে না। এবং আরেকটা বিষয়, যে যত বেশি ভালো জায়গায় পৌঁছাতে চায় তার কষ্ট সহ্য করার সময়টাও কিন্তু বেশি, সময়টা ডিউরেশন অফ পিরিয়ডটা অনেক বেশি, বেশি নয় বাবুরা? তোমার ডাব্লিউবিসিএস মানে ডাব্লিউবিপির জন্য এক বছর দু বছরের জন্য যথেষ্ট, যদি পরিশ্রম করো তোমরা, ছ মাসের জন্য হতে পারে তোমার যদি অ্যাবিলিটি থাকে এবং সেই সর্বাত্মক চেষ্টা থাকে। কিন্তু ইউপিএসসির জন্য তাকে দু বছর, তিন বছর, চার বছর, কেউ পাঁচ সাত বছর ধরেও সে কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। সে ভুলে গেছে তার বাবা মা আছে, তার বাবা মাকে দেখতে যেতে হবে, সে ভুলে গেছে বিয়ে বাড়ি আছে কারো, সব ভুলে গেছে। একটাই সে স্বপ্ন দেখছে, সে আমার বাবা মায়ের স্বপ্ন আইপিএস হতে হবে, আইএস হতে হবে। সে কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে কিন্তু পড়ে যাচ্ছে, কন্টিনিউয়াস সে যন্ত্রণা সহ্য, কষ্ট সব কিছু সহ্য করছে, ফলেই কিন্তু সে একদিন জায়গায় পৌঁছাতে পারবে। সুতরাং বিষয় হচ্ছে এই কষ্টটা কিন্তু যার যত বড় স্বপ্ন তার কষ্টের সহ্য করার ক্ষমতাও বেশি থাকতে হবে, তাকে কষ্টও বেশি করতে হবে। আগে যে ইগলের উদাহরণটা দিলাম তোমাদের কাছে, ইগল সে আজকে সেই সময় দেখতে পেলে যে ইগলের তার অবস্থান সম্পর্কে তার জাত না বোঝার জন্য সে কি হাল হলো। কিন্তু আসলে তো ইগল হচ্ছে কি সব থেকে উচ্চ পর্যায়ে উঠতে পারে, এবং সে তার বন্ধুদেরকে জানো তো কি করে, সে কিন্তু অন্য কোনো প্রাণীর সঙ্গে, অন্য কোনো মানে বার্ডের সঙ্গে সে কিন্তু বন্ধুত্ব করে না। কেন করে না? সে ভাবে যে আমাদের সমান উচ্চ পর্যায়ে কেউ উঠতে পারবে না, আমি যে আকাশ যতটা উচ্চে উঠতে পারবো, যে আকাশে থাকতে পারবো, সেখানে কেউ পৌঁছাতে পারবে না। ফলে বন্ধুত্ব করে তাদের বন্ধুত্ব করার জন্য, তাদের সঙ্গে ওড়ার জন্য নিচে নেমে আসার কোনো মানে হয় না। এত তাদের মানে কনফিডেন্স এবং এত তাদের পজিশন। ঠিক একটা পর্যায়ে আসে যে পর্যায়ে তারা কিন্তু বৃদ্ধ হয়ে যায়, যে পর্যায়ে তারা কিন্তু তাদের বয়সটা যখন অনেকটা বেড়ে যায়, সেই সময় কি তো কি পরিস্থিতি হয়, চরম মুশকিল। তাদের হাতে দুটো অপশন থাকে, হয় সেই সেই অবস্থায় মরে যাওয়া, আর তা না হলে আবার নতুনভাবে কষ্ট মানে সহ্য করে তাদেরকে বেঁচে থাকা, আবার নতুনভাবে জীবন অর্জন করা। এবং আরেকটা কথা একটু বলি, এর পারপাসে একটু আগে বলি, যে ইগলরা যখন এই যে এত পর্যায়ে পৌঁছায়, যখন উঠতে শিখে বাবুরা, ভালো করে শোনো কথাটা, উঠতে যখন শেখে তার বাপ মা কি করে, তার মা কি করে জানো বাবু? তার মা নর্মাল যে আমরা যেমন সাইকেল চালানো শিখি বা হাঁটতে শিখি সেভাবে নয় কিন্তু বাবুরা, তার মা ভাবে যে আমার এই সন্তানটাকে কষ্ট সহ্য করা শেখাতে হবে। ফলে সে কি করে জানো, ওই যে যে সুন্দর একটা পিসফুল তাদের বাসা, সেই বাসায় রাখে না, বাসা থেকে আরো উচ্চে নিয়ে যায়। উচ্চে নিয়ে যাওয়ার পরে তাকে সেখান থেকে ফেলে দেয়। কি করে?
ফেলে দেয়। তোমরা বলো তো, ফেলে দিলে তো সাধারণত মরে যাবে মা, কিন্তু তার মা জানে যে আমার এই সন্তানকে যদি এইভাবে কষ্ট সহ্য করে যদি ওড়া না শেখাতে পারি, তাহলে যত প্রাণী আছে, যত প্রাণী আছে যাই আছে না কেন, সবাই ওকে কি করবে? অগ্রাহ্য করবে, সবাই ওকে মানে মারবে, কাটবে, সবাই ওর উপরে অত্যাচার করবে। ফলে এই সাময়িক কষ্ট তাকে যদি আমি সহ্য করে তাকে ওড়াতে শেখাতে পারি, এত কষ্ট সহ্য করে, তাহলে ও একদিন আমাদের মতো রাজ করবে, পাখির রাজা হিসেবে থাকবে, অনেক উচ্চ উঠতে থাকবে। ফলে এই সাময়িক কষ্টকে সহ্য করার করে তাকে কি করে উঁচু থেকে ফেলে দেয়। সে আস্তে আস্তে সেভাবে উঠতে শিখে যায়। তা এই পাখি যখন বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, সেই অবস্থায় তার হাতে দুটো অপশন, হয় সেই অবস্থায় মারা যাবে, বা সে খেতে পাবে না, অন্য পাখির উপরে, অন্য প্রাণীর উপরে, অন্য তাদের মা বাবা অন্যের উপরে ভরসা করে সে যে কদিন থাকবে বুড়ো হয়ে বেঁচে থাকবে। অথবা আরেকটা অপশন থাকে তাদের যে সে আবার নতুন করে অন্যভাবে বাঁচবে। কিভাবে? একটা বিশাল প্রসেস। সে প্রসেসটা হচ্ছে ওই পাখিটা কি করে আবার নতুনভাবে নিজের সেলফ ডিপেন্ডের জন্য সে আরো একটা উঁচু পাহাড়ে উড়ে যায়। উঁচু পাহাড়ে উড়ে যাওয়ার পরে তার যে ইনঅ্যাক্টিভ যে ডানাগুলো আছে, সেই ডানাগুলাকে সে কি করে নিজের মুখের মাধ্যমে সেটা কিন্তু সবটা ডানাগুলো ছিঁড়ে ফেলে। একটু কল্পনা করো প্লিজ বাবুরা, কল্পনা করো, তোমাদের এই যে চামড়া আছে, যদি চামড়া তোমরা একটার পর একটা যদি নিজে ছিঁড়তে থাকো, নখ দিয়ে হোক বা কিছু দিয়ে হোক কাটতে থাকো, কেমন লাগবে না? খুব আরাম লাগবে বাবুরা, বলো প্লিজ? কষ্ট হবে। ওই যে পাখি ঈগল, সে ওই অবস্থা কি করে সমস্ত ডানাকে একের পর এক একের পর এক কষ্ট সহ্য করে, মানে অসহনীয় কষ্ট সহ্য করে সে কিন্তু কি করে সেটাকে ছিঁড়তে থাকে, ছিঁড়তে থাকে, প্রচুর কষ্ট। সে ভাবে না এই কষ্ট যদি সহ্য করতে না পারি তাহলে বাকি দিনে অন্যের উপর ডিপেন্ড থাকতে হবে, বাকি দিনে হয়তো না খেয়েও থাকতে হতে পারে, বাকি দিনে অনেক অনেক কষ্ট সহ্য করতে হবে। কিন্তু এখন যদি আমি সহ্য করি, সাময়িক কষ্ট, কিছু অল্প কষ্ট যদি সহ্য করি, তাহলে পরে আমার সুখ আছে। সেজন্য ডানাগুলো ছাড়তে থাকে, ছেঁড়া ছিঁড়তে থাকে। সব ডানা যখন ছেঁড়া হয়ে যায় তারপরে কি করি, এটুই শেষ হয় না, এটার মাধ্যমেই তার এই কষ্ট শেষ হয় না। সে কি করে তার যে এই যে মানে পর যেটা আছে, সরি যেটা চুঁচ আছে, সেই চুঁচটা কি করে বা এই ঠোঁট যেটা আছে, সেই ঠোঁটটা কিন্তু বারবার বারবার পাথরে মারতে থাকে, পাথরে কি করতে থাকে, মারতে থাকে। একবার নয়, দুবার নয়, রক্ত বার হতে থাকে, রক্তাক্ত হয়ে যায়, খুব কষ্ট পায়। সেই অবস্থায় কষ্ট হয় না বাবুরা পাখিটার? ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, অকল্পনীয় কষ্ট। সে একটাই ভাবে যে না, এই কষ্টটা কিছুই নয়, আমার জীবনের বাকিটা সময়ের জন্য আমার কিছুই নয়। সেজন্য সে মারতে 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 স্যার তার যে ঠোঁটটা সে ছিঁড়ে ফেলে দেয়, নিজের ঠোঁট।
তারপরে সে কি করে চুপচাপ এক জায়গায় লুকিয়ে যায়। এরপর একটা আস্তে আস্তে সময় অতিবাহিত করতে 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 একটা সময় নির্দিষ্ট পিরিয়ড পিরিয়ডের মধ্যে সে কি হয়ে যায়, তার ঠোঁটটা গজিয়ে যায়, ডানা গজিয়ে যায়, আবার নতুনভাবে নতুন ইগলে পরিণত হয়ে যায় এবং সে আবার সে আগের মতো আকাশে উঠতে থাকে এবং সে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে নিজের খাবার নিজে জোগাড় করে নিজে নিজের মতো বাঁচতে পারে। ঠিক একই রকমভাবে তোমাদের এই যে মুহূর্তে তোমরা অবস্থান করছো, ভীষণ কষ্ট তোমাদেরকে করতে হবে। পড়াশোনা করা সত্যিই কষ্ট, ভোরবেলা উঠা সত্যিই কষ্ট। এই মায়ের হাতের খাবারটাকে বাদ দিয়ে এখানে মানে মানে যে খাবার ওই তুলনায় অনেক কমা, এটা খুব কষ্ট। এখন অনেক ভালো ভালো পোশাক পরার ব্যাপার থাকে, একটু বান্ধবীর কাছে সময় দেওয়ার থাকে, একটা বন্ধুর কাছে সময় দেওয়ার থাকে, অনেক ব্যাপার আছে, সেগুলা বাদ দেওয়াটা সত্যিই কষ্ট। মোবাইলটাকে অ্যাভয়েড করা, এই সময় যদি মোবাইল একটা বিশাল একটা ব্যাপার, অনেক কিছু জিনিস গোটা পৃথিবী যেন মানে আঙুলের ডগায়, এই মোবাইল থেকে বাদ দেওয়া, নিজেকে সংযোজন করা, নিজেকে সংযত রাখা, এটা কঠিন সমস্যা, কঠিন একটা ব্যাপার, কঠিন বিষয়। এই সমস্ত কঠিন বিষয়কে যদি তোমরা ত্যাগ করে ওই পাখির মতো, পাখি যেমন ভাবে কষ্ট সহ্য করে ডানা তুলেছে, নিজের ঠোঁটটাকে বারবার পাথরে মারার পরে নিজে এত কষ্ট সহ্য করেছে, সমস্ত কষ্টকে যদি তোমরা স্বীকার করে, কষ্ট স্বীকার করে যদি কষ্ট করার পরে এত পরিশ্রম করতে পারো, আগামী দিনে যে দিনে তুমি নিজে ডিপেন্ড, অন্যের উপর ডিপেন্ড নয়, তোমাকে তোমার ফ্যামিলি, তোমার সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, তোমার দেশকে তুমি চালাবে, সেই স্বপ্ন দেখে যদি এখন পরিশ্রম করতে পারো, অবশ্যই সেটা তুমি করতে পারবে এবং সেদিন তোমাকে নিয়ে গর্বিত হবে এবং তুমি তুমি ওই পাখির মতো আকাশে উঠতে পারবে যেদিন তুমি তোমার সমস্ত স্বপ্ন তোমার সার্থক হবে। সেটা তোমার কাছে অপশন।